যার যার অবস্থান থেকে সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনাকে।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিংগারবিল ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক সুখী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
একটি দফা কর্মসূচি উপলক্ষে যত নেতা রয়েছে,
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে শক্তিশালী করার লক্ষ্যে এ
খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই এই দাসপাড়াতে বিগত পূজা মণ্ডপে পা রেখেছিল।
যদি বিজয় হয়, আপনাদের উপরে কোন লোক অন্যায়ভাবে জুলুম করার ক্ষমতা কে।
সমাবেশের আয়োজন করা হয়। পঁচিশ নভেম্বর মঙ্গলবার বিকেল তিনটায় অনুষ্ঠিত এ সমাবেশে সভাপতিত্ব করেন সিংগারবিল ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ হোসেন মিয়া।
সিঙ্গারবিল বাজার কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, অত্যন্ত প্রিয়ভাজন জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব ইউনিয়ন বিএনপির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক ভুইয়া সহ সিঙ্গারবিল
অনুষ্ঠান পরিচালনা করেন আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংগারবিল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রেহান উদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংগারবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সজল মিয়া এবং সিংগারবিল ইউনিয়নের সাংগঠনিক মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন ইকতার।
এরপরে ধানের ভোট আসলে অনেকে দিল, আমরা অনেকে এটা অবশ্য জুলুম করার কিছু না।
সমাবেশে আরও উপস্থিত ছিলেন সিংগারবিল ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ আসমত আলী, মোহাম্মদ বাচ্চু মিয়া মেম্বার, আট নং ওয়ার্ডের তিন তিনবারের সফল রানিং মেম্বার মোহাম্মদ ইব্রাহিম মিয়া, মোহাম্মদ শাহিন ভূঁইয়া, মোহাম্মদ মাসুম মিয়া, মোহাম্মদ জুয়েল মুন্সি, মোহাম্মদ মানিক মিয়া, দিলীপ মিয়া, মোহাম্মদ আবন আলী, মোহাম্মদ আজিজুল হক, মোহাম্মদ সজীব ভূঁইয়া, মোহাম্মদ হিলাল উদ্দিন ভূঁইয়া, মোহাম্মদ সাইদ খোকন, মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ রাকিব হাজরা সহ দলের বিভিন্ন অঙ্গ
নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি এবং আমার অনেক ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বসেছি সেই কথাটা সর্বপ্রথমই আমাদেরকে বলতে হবে, বিগত আমরা কারাবরণ করেছি, আমরা জেল জুলুমের শিকার হয়েছি, আমরা গুমের শিকার হয়েছি,
সবসময় স্মরণ থাকে না।
ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আপনারা যদি
বক্তারা তাদের বক্তব্যে বলেন, আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সবাইকে এখন থেকেই মাঠে সক্রিয়
একতা, শান্তি, শৃঙ্খলা ন্যায়ের পথে এগিয়ে চল।
কাজ করেছেন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব আসমত আলী।
ভূমিকা রাখার আহ্বান জানানো হচ্ছে। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের নেতৃত্বকে সুদৃঢ় করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে প্রচার প্রচারণায় অংশ নেওয়ার সময় এসেছে বলে তারা উল্লেখ করেন এবং সমাবেশে আট নং ওয়ার্ড বিএনপি এবং সিংগারবিল ইউনিয়নের বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা
আমরা নেতা কর্মী সবাই আছে, পরবর্তী এই নিয়ে
এখন বর্তমানে সবাই আমরা বিএনপির মধ্যে।
অংশগ্রহণ করেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.